আজকের রেসিপিতে যে সমস্ত উপকরণ লাগছে প্রায়শই কিন্তু সবার বাড়িতে সবসময় থাকে। হঠাৎ মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখবেন।
এখানে আমি ছ পিস স্লাইস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিগুলো কেটে নেব। প্রথমে পাউরুটির এই সাইডগুলো কেটে নেব। এবার এই পাউরুটিটার থেকে চার টুকরো করে নেব। এরকম করে সমস্ত পাউরুটিগুলো আমি কেটে নেব। সমস্ত পাউরুটির টুকরোগুলো কেটে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। পাউরুটিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি অল্প পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার পাউরুটিগুলো ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এক থেকে দেড় মিনিট পাউরুটিগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এরকম হালকা লাল লাল করে পাউরুটিগুলো ভেজে নেব। এবার একটা কড়াইতে আধা লিটার দুধ দিয়ে দিলাম। গ্যাসটাকে এবার হাই ফ্লেমে রেখে দুধটা জাল দিয়ে নেব। দুধটা প্রায় পাঁচ থেকে ছ মিনিট জাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দেব। দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট দুধটা জাল করে নেব। প্রায় দশ মিনিট আমি দুধটা জাল করে নিয়েছি। এবার গ্যাসের জালটা অফ করে দেব। গ্যাসের জালটা অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেজে রাখা পাউরুটির টুকরোগুলো দিয়ে দেব। হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দেব।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। রেসিপিটা কিন্তু খুব বেশি সময় লাগে না বা খুব বেশি উপকরণও লাগে না, খেতে হয় কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারাও বাড়িতে একবার তৈরি করে দেখবেন।